বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সংগঠন যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সারা দেশের ন্যায় ফকিরহাটও পালিত হচ্ছে। ফকিরহাটে আমরা দেখছি যে ফকিরহাট উপজেলা যুব দলের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি এই মুহূর্তে বের হচ্ছে, যে র্যালিটি ফকিরহাটের বিভিন্ন প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে তারা একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমরা সেই র্যালি থেকেই আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি। সকাল দশটা থেকে ফকিরহাট বিশ্ব রোড মোড়ে জাতীয়তাবাদী যুব দলের বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা সমবেত হতে থাকে ফকিরহাট বিশ্ব রোড মোড় চত্বরে এবং সেখানে তারা জমায়েত হয়ে প্রস্তুতি নিতে থাকেন র্যালির। দীর্ঘ সতেরো বছর পর এত বড় ধরনের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পেরে যুবদলের নেতাকর্মীরা একদিকে যেমন কিছুটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালেও আনন্দে মেতে ওঠেন একে অপরের সাথে এবং স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফকিরহাট উপজেলা শাখার উদ্যোগে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হলো। ফকিরহাট উপজেলা যুবদলের সদস্য সচিব দেলোয়ার হোসেনের নেতৃত্বে ফকিরহাট বিশ্ব রোড মোড় থেকে একটি বিশাল র্যালি বের হয়। র্যালিটি ফকিরহাটের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ডাকবাংলো মোড়ে এসে মিলিত হয়। র্যালি শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোল্লা রাজু আহমেদের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট মাসুদ রানা। এছাড়া বক্তব্য রাখেন ফকিরহাট উপজেলা বিএনপির নেতা ইফতেখার আহমেদ পলাশ, মোড়ল কামরুজ্জামান, মুশফিকুজ্জামান রিপন সহ আরো অনেকে। এ সময় ফকিরহাটের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় নির্বাহী কমিটি কর্তৃক ঘোষিত কর্মসূচির আজকের ফকিরহাট উপজেলা যুবদলের পক্ষ থেকে র্যালি এবং আলোচনা সভার কথা ছিল। ইতিপূর্বে আমরা ফকিরহাট উপজেলা যুবদলের পক্ষ থেকে মাছের পুনঃ অবমুক্তকরণ, বৃক্ষরোপণ কর্মসূচি, পরিচ্ছন্নতা অভিযান এগুলো শেষ করেছি।
অত লাগবে না, ওগুলো দিয়ে লাগবে না।
আমরা আজ নির্বাচনের বাংলাদেশের দীর্ঘ সতেরো বছর পর গণতান্ত্রিক নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রাম করছি।
ফকিরহাটবাসী,
এই পর্বে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন যে নেতা পরাজিত হয়েছেন, পরাজিত তিনি হন নাই, পলাশ ভাই হারেন নাই, হেরেছে বিএনপি, জিতেছি আমরা। এবার সেই নেতা বাংলা ফকিরহাট উপজেলায় আপনারা দেখেছেন সতেরোটি বছর কারা আন্দোলন সংগ্রাম করেছে, কারা রাজপথে ছিল, এর প্রমাণ, এর দৃষ্টান্ত, সাক্ষী আপনাদের রেখে এলাম। আজকে যারা নির্বাচিত হয়েছেন তারা হয়েছেন একটি পাঁচ তারিখের পরের বিএনপি। আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা সবাই আমরা এই ফকিরহাট উপজেলা যুবদল সহ বিএনপি নেতৃত্ব দেবে সামনে সঠিক বিএনপি এই ফকিরহাটবাসী বলবে, তার প্রমাণ আজকে আপনারা দিয়েছেন যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে। আর সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন একটা গেলাম ভাই, বিএনপি নেতা ফকিরহাট উপজেলা বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে যে ফকিরহাট যুব দল যে পাঁচ দিনের কর্মসূচি নিয়েছিল, আজকে তার শেষ দিন। আজকে এই বর্ণাঢ্য র্যালির মাধ্যমে ফকিরহাট থানা যুব দল দেখিয়ে দিয়েছে ফকিরহাট থানায় যুব দল একক দল রাজুর নেতৃত্বে চলবে ইনশাল্লাহ আগামী দিনে। সংগ্রাম প্রিয় উপস্থিতি, ফকিরহাট থানায় বাংলাদেশ জাতীয়তাবাদের ধারক বাহক বিগত সতেরোটি বছর আমাদের সঙ্গে থেকে যে নেতা এই ফকিরহাট মোল্লাহাট চিতলমারীকে ধানের শীষের একক নেতৃত্ব দিয়েছেন, সেই নেতা আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট মাসুদ রানা আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। সংগ্রাম প্রিয় উপস্থিতি, আপনাদের এই গরমে কষ্টের জন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন ফকিরহাট মোল্লাহাট চিতলমারীর একক নেতৃত্ব বিএনপির দুর্দিনের কান্ডারি ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট মাসুদ রানা।
তালি হবে, তালি, সবাই তালি, তালি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের একটি মহতী অনুষ্ঠানে এসে কিছু কথা বলা এবং সমবেত হওয়ার সুযোগ দান করেছেন। আমিন। প্রিয় ফকিরহাটবাসী, প্রিয় আমার যুব সম্প্রদায়ের যুবদল, ছাত্রদল সহ আমার রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আর সাংবাদিক বৃন্দ, প্রশাসন বৃন্দ, সবাইকে আমি আমার সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ফকিরহাটবাসী, আজকে যুবদল কেন প্রতিষ্ঠিত হয়েছে আপনারা আপনারা জানেন কি ভীষণ ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন তলাবিহীন ঝুড়ি থেকে শনিবার বাংলাদেশ গড়তে চেয়েছিলেন, এক সেই সময় উনি উপলব্ধি বোধ করেছিলেন যে আমার এই যুব সম্প্রদায়কে যদি আমি কাজে না লাগাতে পারি, আমার দেশের উন্নয়ন কখনো সম্ভব নয়। দুঃশাসনকে রুখে দেওয়ার মতো এই যুব সম্প্রদায় পারে। তাই উনি উনিশশো আটাত্তর সালে এই যুব সাতাইশে অক্টোবর এই যুব দল প্রতিষ্ঠিত করেছিলেন এবং যুব দল প্রতিষ্ঠিতের মাধ্যমে উনি স্বপ্ন দেখেছিলেন সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশ। উনি অনেকটা করতে পেরেছিলেন। উনি অর্থ সময় অর্থনৈতিক প্রবৃদ্ধি করেছিলেন, যা পৃথিবীর ইতিহাসে বিরল। ছয় দশমিক বাহাত্তর শতাংশের মাধ্যমে প্রমাণ করেছিলেন বিশ্বে উনি একজন একটা সত্যিকারী একজন রাজনীতিবিদের ভূমিকায় যুব সম্প্রদায়কে নিয়ে এদেশে অর্থনৈতিক উন্নয়ন করেছিলেন। প্রিয় রাজনৈতিক সহযোদ্ধা ভাই বোনেরা, আজকে আপনারা আপনারা আমি জানি আপনারা অনেক ব্যথিত। আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এখনো পৌঁছতে পারিনি। বাংলাদেশ এখনো ষড়যন্ত্র মুখর বাংলাদেশ আছে। দেশে বিদেশি ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমরা কালিপাত করছি। বিএনপিকে ষড়যন্ত্রের মাধ্যমে, নীল নকশার মাধ্যমে সরিয়ে দূরে সরিয়ে দিতে চাই এদেশের মানুষের কাছ থেকে, তা কখনোই সম্ভব নয়। তাই আজকে এই যুব সম্প্রদায়ের যে বিশাল গরম যে মিছিলের মাধ্যমে আপনারা প্রমাণ করে দিয়েছেন যে যুব সম্প্রদায়, যে আজকে এই ফকিরহাট এই যুব দলের বিকল্প কিছু হয়নি। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর যুব অঙ্গ সংগঠনটি জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠার সাথে সাথে উনিশশো আটাত্তর সালের সাতাশ অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নামে বিএনপির যুব সংগঠনটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক আবুল কাশেম, যিনি পরবর্তীতে সভাপতি, এবং সাইফুর রহমান প্রথম সাধারণ সম্পাদক ছিলেন। উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে নানা বাধা বিপত্তি চড়াও উতরাও পার হয়ে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দেশ ও দলের কল্যাণে। Roni Hasan, Bagerhat Vision twenty four.